আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি মহান আল্লাহর দয়ায় সকলেই ভালো আছো। তো আজকে আমরা একটি নতুন ক্লাস নিয়ে হাজির হলাম। আজকের ক্লাসে আমরা দেখব দশম শ্রেণীর অনুশীলনী 3-এর যে বীজগণিতীয় রাশির অধ্যায়টা আছে, এই অধ্যায়ের অঙ্কের কিছু ম্যাজিক ট্রিক। এই ট্রিকটা কাজে লাগিয়ে আমরা এই অধ্যায়ের অনেক বড় অঙ্ক, অনেক সময় সাপেক্ষের অঙ্কগুলা খুব সহজেই কিন্তু আমরা সমাধান করে ফেলতে পারি। তো কোন কোন অঙ্কগুলো আমরা এই ট্রিক্সের মাধ্যমে এবং কিভাবে সমাধান করতে পারি, এই জিনিসগুলাই কিন্তু আমরা আজকে দেখব। তো আমি এখানে 7টা ট্রিক্স নিয়ে আজকের যে ক্লাসটা এটা সাজিয়েছি। তো এই ধরনের অঙ্কের ক্ষেত্রে কিন্তু আরও কিছু ট্রিক্স আছে যেটা আমি পরবর্তী ক্লাসে বোঝানোর চেষ্টা করব ইনশাল্লাহ। তো আজকে আমরা এখানে এই 7টি ট্রিক্স নিয়ে একটু আলাপ করার চেষ্টা করব এবং এই 7টি ট্রিক তোমাদের অঙ্কের যে সময়টা আছে এই সময়টা অনেক গুণ বাঁচিয়ে দিবে। শুধু সময় বাঁচাবে তাই না, এই সাথে যারা আমরা মোটামুটিভাবে এই অঙ্কগুলা কম বুঝি তারাও কিন্তু এই ধরনের অঙ্ক আসলে এমসিকিউ এর আনসারগুলা সহজেই করে ফেলতে পারবে। তো দেরি না করে আমরা শুরু করি। প্রথম ট্রিক্সে আমি লিখেছি x plus one by x equal a হয় যদি x plus one by x equal a হয়, অর্থাৎ এখানে প্লাসের মানটা যদি এ হয়, তো এখানে এ বলতে কিন্তু এ থাকবে না, এখানে যে কোনো একটা মান থাকবে। আমি সূত্রটা তৈরি করার সুবিধার্থে এখানে এ ব্যবহার করেছি। তো লিখলাম x plus one by x equal যদি এ হয় তাহলে x square plus one by x স্কোয়ারের মান কত। তো আলটিমেটলি এখানে আমি মূলত বোঝাতে চাচ্ছি যে প্লাসের মান থাকলে স্কোয়ারের প্লাসের মানটা আমরা কিভাবে বের করব। যদি প্লাসের মান থাকে এবং এখান থেকে x square plus one by x স্কোয়ারের মান বের করার কথা বলা হয়, তাহলে আমি এই ট্রিক্সটা ব্যবহার করব, এ স্কোয়ার মাইনাস টু। এখানে মান কিন্তু একটা দেওয়া থাকবে, তো এখানে যেই মানটা দেওয়া থাকবে আমি আপাতত কিন্তু বোঝানোর সুবিধার্থে এ ধরে নিয়েছি। এইখানে তারা যেই মানটা দিয়ে দিবে আমি কিন্তু ওই মানটাকে ব্যবহার করব। তো এই ক্ষেত্রে আমরা এইখানে এ স্কোয়ার মাইনাস টু এই ট্রিক্সটা অবলম্বন করব। যদি x plus one by x equal a হয় তাহলে আমরা এই ট্রিক্সটা অবলম্বন করব যে x square plus one by x square এটার মান বের করতে হলে আমরা এ স্কোয়ার মাইনাস টু এই ট্রিক্সটা ব্যবহার করব। তো এর জায়গায় আমরা কি করব, যে মানটা দেওয়া থাকবে এই মানটা বসাবো। উদাহরণস্বরূপ যদি এটার মান 2 হয় তাহলে আমি লিখব 2 স্কোয়ার মাইনাস 2, এটার মান 3 হলে আমি লিখব 3 স্কোয়ার মাইনাস 2। এভাবে কিন্তু এই ধরনের অঙ্ক আমরা সূত্র অনুসিদ্ধান্ত মুখস্থ না করেই খুব সহজেই জাস্ট এই ট্রিক্সটা অবলম্বন করে দিয়ে দিতে পারি। তো আমি পরবর্তীতে 2 নং ট্রিক্সে যাচ্ছি। 2 নং ট্রিক্সে বলা আছে x minus 1 by x equal a হয়, তাহলে x square plus 1 by x স্কোয়ারের মান কত? তো এই ক্ষেত্রে যদি মাইনাসের মানটা দেওয়া থাকে তাহলে স্কোয়ারের ক্ষেত্রে ট্রিক্সটা হবে এ স্কোয়ার প্লাস 2, অর্থাৎ এখানে যে মানটা থাকবে এটাকে স্কোয়ার করে এর সাথে 2 প্লাস করতে হবে। তো আমরা সম্পূর্ণ কাজ কিন্তু একসাথে ক্যালকুলেটারে করে ফেলতে পারবো। ধরো এখানে x minus 1 by এক্সের মান তারা 5 দিয়েছে, তো আমি এখানে এ স্কোয়ারের পরিবর্তে লিখব 5 স্কোয়ার প্লাস আছে 2। তো আমি সাইন্টিফিক ক্যালকুলেটারে সরাসরি 5 স্কোয়ার প্লাস 2 লিখে ইকুয়াল দেওয়ার সাথে সাথেই কিন্তু আমার উত্তরটা চলে আসবে। মানে আমি এটা জাস্ট সময় ওয়েস্ট না করে এই ট্রিক্সটা ব্যবহার করে জাস্ট সেকেন্ডের ভিতরে আমি এই কাজটা করে ফেলবো। মানটা থাকবে যা, ওই মানটাকে স্কোয়ার করে এর সাথে আমরা 2 প্লাস করে দেব। তো এভাবে কিন্তু আমরা খুব সহজে খুব তাড়াতাড়ি সেকেন্ডের ভিতরে এই মানটা বের করে ফেলতে পারি। এখন আমরা 3 নম্বর ট্রিক্সের দিকে যাই। যদি x plus 1 by x equal a হয় তাহলে x cube plus 1 by x cube কত? তো কিউবের ক্ষেত্রে ট্রিক্সটা হচ্ছে এরকম a cube minus 3a। আবারও বরাবরের মতোই এখানে যে মানটা দেওয়া থাকবে এই মানটা লিখব কিউব মাইনাস 3 ইন্টু আবার ওই মানটা। এভাবে কিন্তু আমরা খুব অল্প সময়ের মধ্যে খুব সহজেই a cube x cube plus 1 by x কিউবের মান বের করে ফেলতে পারি, যে কোনো মান থাকুক না কেন, জাস্ট এই ট্রিক্স। তারপর এখানে আরেকটা প্রশ্ন আমি বেছে নিয়েছি, x minus 1 by এক্সের মান এ হলে x cube minus 1 by x কিউবের মান কত? তো এই ক্ষেত্রে আমি ট্রিক্স ব্যবহার করব a cube plus 3 into a, সেমভাবে কাজ করবে এই ট্রিক্সটা। তারপর যদি বলা হয় এক্স প্লাস 1 বাই এক্সের মান এ হলে x to the power 4 plus 1 by x to the power 4 কত? দেখো একটু চিন্তা করে, এইটা যদি আমি এমনিতে সাধারণভাবে করতে যেতাম তাহলে অনেক হাঙ্গামা, অনেক সময়ের দরকার। এটা করতে গেলে আমি যদি দ্রুত সময়ও করি তারপরেও কিন্তু আমার মিনিমাম মিনিট খানেক বা তার একটু বেশি সময় দরকার। তো এটাকে আমরা কিন্তু অল্প সময়ের মধ্যে জাস্ট এই ট্রিক্সের মাধ্যমে করতে পারি। দেখো কতটা সহজ হয়ে যায়, আমার কতটা সময় বাঁচে এবং আমি এক্স্যাক্টলি উত্তরটা করে ফেলতে পারবো কোনো দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই। আমাদের কিন্তু পরীক্ষার মধ্যে বড় কোনো মান আসলে আমাদের অনেক সমস্যা বা ঝামেলা পোহাতে হয়। তো আমরা এই ধরনের কোনো ঝামেলা ছাড়াই, অঙ্ক বোঝা ছাড়াই জাস্ট এই ফর্মুলা ব্যবহার করে এটার মান আমরা বের করে ফেলব। এখানে এর মান যাই আসুক না কেন, আমরা এখানে এর পরিবর্তে ওই মানটাকে শুধু ব্যবহার করে সম্পূর্ণ মানটাকে রেখে আমরা ক্যালকুলেটারই ইকুয়াল দিয়ে দেব, আমার মানটা সরাসরি বের হয়ে যাবে। তারপর যদি বলা হয় এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান এ হলে এখানে যে কোনো মান হতে পারে, পাওয়ার ফাইভের মান কত? এটা কিন্তু আমাদের জন্য অকল্পনীয় একটা মান। পাওয়ার ফাইভের মানটাও যে এত সহজে বের হয়ে যায় এটা কিন্তু আমাদের অনেকের কাছে অকল্পনীয়। তো পাওয়ার ফাইভের মানটাও কিন্তু এই ট্রিক্সের মাধ্যমে বের করা যায়, জাস্ট এই ফর্মুলা ব্যবহার করলে। জাস্ট এ এর পরিবর্তে যে কোনো মান বসিয়ে আমরা খুব সহজেই বের করতে পারি। তো একটা জিনিস খেয়াল রাখবে, এখানে মাইনাসের মান দেওয়া থাকলে কিন্তু প্লাসের পাওয়ার ফাইভের মান বের হবে না। আমরা অনেক সময় সৃজনশীলের মধ্যে এইগুলো অঙ্ক দিয়ে তারপর কনফিউশনে থাকি যে অঙ্কটা হলো কিনা। আমরা কিন্তু এভাবে অকল্পনীয় যে পাওয়ার ফাইভের মানটা এটা বের করতে পারি। তো জাস্ট এখানে এ এর পরিবর্তে যে মানটা দেওয়া থাকবে ওই মানটা ব্যবহার করে আমি কিন্তু পাওয়ার ফাইভের মান খুব সহজে বের করে ফেলতে পারি। তো কতটা কার্যকরী এটা যারা এই অঙ্ক করেছো তারা কিন্তু জানো যে এই ট্রিক্সটা তাদের জন্য কতটা কার্যকরী। আমার একটা সৃজনশীলের মান হয়েছে কি না ওইটাও কিন্তু আমি চেক করে নিতে পারবো জাস্ট এই ট্রিক্সটা ব্যবহার করে। আমি কিন্তু অঙ্ক চেকও করতে পারবো যে আমার অঙ্ক হয়েছে কি না। তো এখানে আমরা এর মান প্রতিস্থাপন করে এখানের মানটা দিয়ে প্রতিস্থাপন করে আমরা পাওয়ার ফাইভের মান কিন্তু খুব সহজে বের করে ফেলতে পারবো। তারপরে আমার অংশগুলা বুঝতে যদি কারো কখনো কোনো জায়গায় সমস্যা হয় তাহলে আমাকে অবশ্যই জানাবে। তারপরের ট্রিক্সটা এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান যদি এ হয়, এ বলতে এখানে কিন্তু সরাসরি এ থাকবে না, তারা কিন্তু বিভিন্ন মান দিয়ে দেবে। তা আমি আপাতত এ এর মাধ্যমে করছি আমার ট্রিক্সটা সম্পূর্ণ করার জন্য। তো এই ক্ষেত্রে পাওয়ার সিক্সের মান কত? পাওয়ার সিক্সের মানও কিন্তু এই ট্রিক্সের মাধ্যমে করা যায়। তো পাওয়ার সিক্সের জন্য আমরা এই যে ট্রিক্সটা আছে এই ট্রিক্সটা অবলম্বন করব। তো এই যে ট্রিক্স কয়েকটা আমি লিখে দিলাম, এইগুলো আমাদের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ এটা যারা নবম দশম শ্রেণীতে আছো তারা কিন্তু জানো, যারা মোটামুটিভাবে এমসিকিউ নিয়ে কিছুটা জায়গায় স্ট্রাগল করো তারা কিন্তু জানো, বা সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো দিতে কিছু জায়গায় যাদের সমস্যা হয় তারা কিন্তু জানো যে এই ট্রিক্সটা তোমাদের কতটা কাজে দিবে। তো তারপরেও যদি এই ট্রিক্সগুলা কোনো জায়গায় বুঝতে কারো সমস্যা হয় তাহলে কিন্তু আমাকে অবশ্যই ইনফর্ম করবে, আমি আমার যথাযথ ব্যবস্থায় তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব।
তো এখন আমরা একটু প্রয়োগ দেখি এইগুলার। আমি দুইটা বোর্ডের অঙ্ককে এখানে বেছে নিয়েছি। তো প্রথম অঙ্ক, এটা ময়মনসিংহ বোর্ড 2024-এর প্রশ্ন। তো প্রশ্নটাতে লেখা আছে x minus one by x equal 4 হলে x cube minus one by x cube কত? তো এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান 4 হলে x cube minus one by x কিউবের ক্ষেত্রে, এই ক্ষেত্রে কিন্তু এই ফর্মুলা অ্যাপ্লাই হবে। তো এই ফর্মুলা অনুযায়ী আমাদের লিখতে হবে a cube plus three a। তো আমি এখানে লিখে নিলাম a cube plus three a। তো এখানে এর মান কত আমরা জানি, যেহেতু এখানে 4 দেওয়া আছে তো এক্ষেত্রে কিন্তু আমরা 4 ব্যবহার করবো, এখন কিন্তু আর এ ব্যবহার করার প্রয়োজন নেই। তারপর 3, আবার এর পরিবর্তে 4, জাস্ট এ এর মান পরিবর্তন করে আমরা কিন্তু এই ক্ষেত্রে মান বের করতে পারি। তারপর সরাসরি এই মানটা আমরা ক্যালকুলেটারে অ্যাপ্লাই করলে 76 পেয়ে যাচ্ছি। এইটা যদি আমরা অঙ্ক দিয়ে করতে যেতাম তাহলে অনেকটা সময়ের দরকার ছিল এবং একটা রাফের প্রয়োজন ছিল, কিন্তু এটা আমরা সরাসরি যারা এই ট্রিক্সটা শিখে নেবে তারা কিন্তু সরাসরি এই মানটা ক্যালকুলেটারে বসিয়ে দিয়ে একবারে মান বের করে ফেলবে এক সেকেন্ডের ভিতরে। আমি আরেকটা ট্রিক্স এখন তোমাদের দেখাবো। তো এখানে দ্বিতীয় প্রশ্নটা আমি এখান থেকে বাছাই করেছি রাজশাহী বোর্ড 2024 থেকে। তো প্রশ্নটাতে বলা আছে a plus one by a equal 4 হলে a cube plus one by a cube কত? এই ক্ষেত্রে আমার কোন ফর্মুলা অ্যাপ্লাই করতে হবে? এই ক্ষেত্রে আমার এই ফর্মুলা অ্যাপ্লাই করতে হবে, এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান এ হলে x cube plus one by x cube কত? তো ফর্মুলা অনুযায়ী a cube minus three a, এর পরিবর্তে আমি মান এক্সচেঞ্জ করে দিলাম 4, খুব সহজে বের হয়ে গেল 52, মুহূর্তের মধ্যে বের হয়ে গেল 52। তো এইটা যারা আস্তে আস্তে শিখে নেবে তাদের জন্য কিন্তু খুব সহজেই বের করা সম্ভব হবে। শুধুমাত্র এসএসসি এবং নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য যে এটা প্রয়োজন এরকম কিন্তু না, এটা যারা চাকরি প্রত্যাশী আছে তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ট্রিক্স। এই ধরনের অঙ্ক নিয়ে কিন্তু অনেক চাকরি প্রত্যাশীরা পর্যন্ত স্ট্রাগল করে থাকেন। তো আমি এই জিনিসটা কিন্তু আপনাদের যথাসম্ভব বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তারপরেও আমার কোনো বিষয়ে যদি সমস্যা থাকে তাহলে কিন্তু আমাকে অবশ্যই ইনফর্ম করতে হবে, আমি ইনশাল্লাহ যেভাবে পারি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব আমার সাধ্য মতো। আর আজকের ক্লাসটা নিয়ে যদি কারো কোনো মন্তব্য থাকে বা কারো কোনো কনফিউশন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।